আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। ইউএস-বাংলা এয়ারলাইন্স নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা এসএসসি এবং এইচএসসি পাশ করেছেন। এখানে অভিজ্ঞতা ছাড়াই আবেদনটি করা যাবে। তো যারা আবেদন করবেন অথবা আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। পদের নাম সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট। পদ সংখ্যা নির্ধারিত নয়, অসংখ্য পদে আবেদনটি করা যাবে। আর এখানে মোটামুটি প্রায় এক হাজারের কাছাকাছি লোক নিয়োগ দিবে। বয়স বিশ থেকে তিরিশ বছর। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আঠারো হাজার টাকা। নিয়োগ বিজ্ঞপ্তির প্রকাশের তারিখ তিন জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। শিক্ষাগত যোগ্যতা এসএসসি ও এইচএসসি পাশ করতে হবে। বয়স বিশ থেকে তিরিশ বছর হতে হবে। আরও প্রয়োজনীয় যোগ্যতা সমূহ রয়েছে। সামরিক, আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যদের এবং সিকিউরিটি কোম্পানিতে কাজ করার অভিজ্ঞতাকে অগ্রাধিকার দেওয়া হবে। শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীকে অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। চোখের দৃষ্টি ছয় বাই ছয় হতে হবে এবং চশমা ব্যবহার করা যাবে না। প্রার্থীকে অবশ্যই অধূমপায়ী হতে হবে। পরিচ্ছন্ন সার্ভিস রেকর্ড থাকতে হবে এবং বাহিনীর চাকরি থেকে বরখাস্ত হওয়াকে অযোগ্যতা হিসাবে বিবেচিত করা হবে। বেসামরিক প্রার্থীদের ক্ষেত্রে এসএসসি বা সমমান পাস এবং এইচএসসি পাশে ন্যূনতম থ্রি পয়েন্ট বা তার থেকে বেশি পেয়ে উত্তীর্ণ হতে হবে। উচ্চতা পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট সাত, মহিলাদের ক্ষেত্রেও পাসপোর্ট চার। চাকরির দায়িত্বসমূহ এবং কনটেক্সট। এয়ারলাইন্সের সার্বিক নিরাপত্তা কার্যক্রম তদারকি ও নিশ্চিত করা, কেবিন ক্রুদের নিরাপত্তা তল্লাশি পরিচালনা করা, যাত্রীদের নিরাপত্তা তল্লাশি পরিচালনা করা, বিমান যাত্রী কর্মকর্তা ও কর্মচারীদের নিরাপত্তা প্রদান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করতে হবে। প্রয়োজনীয় স্কিল ও অভিজ্ঞতা: নিরাপত্তা, নিরাপত্তা প্রহরী, নিরাপত্তা ব্যবস্থাপনা, ক্ষতিপূরণ এবং অন্যান্য সুযোগ সুবিধা। সাপ্তাহিক দুটি ছুটি রয়েছে, এছাড়া ওভারটাইম ভাতা রয়েছে, লাঞ্চ সুবিধা সম্পূর্ণ ভর্তুকি, উৎসব ভাতা দুটি, এটা বার্ষিক হবে। মাসিক বেতন ছাড়া আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন ফুল টাইম, আর কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের পূর্বে অবশ্যই এটা পড়তে হবে। আগ্রহী নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। হার্ড কপি সিভি গ্রহণ করা হবে না।
ইউএস-বাংলা এয়ারলাইন্সে নিয়োগের ক্ষেত্রে কোনো পর্যায়ে কাউকে কোনো ধরনের ব্যাংক ড্রাফট অথবা টাকা প্রদানের দরকার হয় না। চাকরি প্রত্যাশীদের সব ধরনের আর্থিক লেনদেন হতে বিরত থাকার জন্য অনুরোধ করা হলো। যে কোনো ধরনের সুপারিশ বা রেফারেন্স প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। আর যাদের বিডি জবস অ্যাকাউন্ট আছে তারা এই যে আবেদন বাটন রয়েছে, এই আবেদন বাটনে ক্লিক করে আবেদনটি করতে পারবেন। আর আবেদন করার লিঙ্ক অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদনটি শেষ হবে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।